আমাদের ভাই যে এই মায়ের দোয়া ঘোড়াকে যার রেস দেখে সারা বাংলাদেশবাসী যাকে যত্ন লালন পালন করে, আমার এই ছোট ভাই দেখেন তার আর একটা ঘোড়াও আনছে। সে ঘোড়াটার এখনও নামকরণ করা হয়নি, খুব দ্রুত তার নামকরণ করা হবে। রাব্বিলের মা আছে খুলনা, সে খুব মাতৃভক্তি, মা আসার পরে আশা করছি নামকরণ হবে। তা আসলে ছোটো ঘোড়াটাও খেতে দিচ্ছে। বলো তোমার নাম কি?
আমার নাম কিবরিয়া ভাই।
কিবরিয়া। আমার ভাইকে আর অনেকবার আপনারা দেখেছেন এবং যে মাঠে যায় সেই কিবরিয়ার হুঙ্কার, সেই মায়ের দোয়ার পাশেই সে থাকে। আর রাব্বিলের থেকে সে আপন এই ঘোড়ার কাছে। কিবরিয়া, তুমি কোন কোন জায়গায় কিছু বলো সারা বাংলাদেশে?
জি ভাই, অনেক জায়গা গেছি ভাই, সারা বাংলাদেশ ভাই।
কোন কোন জায়গা বলো, কয়েকটা জেলার নাম বলো, জোরে বলো।
জামালপুর, ময়মনসিংহ, টাঙ্গাইল, জামালপুর, ময়মনসিংহ, টাঙ্গাইল, বগুড়া, যশোর, হ্যাঁ সারা দেশ।
সারা দেশ গেছে আসলে ভাই আমার কিবরিয়া। এবার আমরা দেখছেন ঘোড়াটা, এই দেখেন খাচ্ছে, দেখেন কত সুন্দর করে দেখেন, দেখেন মুখ ঢুকাই দিয়ে খাচ্ছে। এই দেখেন ঘোড়ার রূপচর্চা করছে, আসলে অবাক কাণ্ড না? দেখেন, দেখেছেন? এই দেখেন কিবরিয়া ভাই আমার ঘোড়ার রূপচর্চা করছে। ওরে পেখম বলে নাকি, ওরে কি বলে, পেখম, চুল।
কোনটা? এটা চুল বলে।
দেখেন সে রূপচর্চা করছে, এই যে ভালোবাসে একেই বলে, দেখেছেন?
হ্যাঁ, ঘাড়ের চুল। দাঁড়া দেই, মাথা আছড়াই দেন দি।
তার মাথা আছড়াই দিচ্ছে ভাই আমার কিবরিয়া মায়ের দোয়ার। নড়াইলের গর্ব অহংকার মায়ের দোয়া ঘোড়া, সেই ঘোড়ার মালিক যে সারা দেশ থেকে প্রথম প্রাইজ নিয়ে নড়াইলের সুনামকে সর্বোচ্চ শিখরে পৌঁছে দিয়েছে, সেই মায়ের দোয়া ঘোড়ার মালিক আমাদের প্রিয় ভাই রাব্বিল, নড়াইল সদরের সিংহেশোলপুর সোলপুর গ্রামে যার বাড়ি। হ্যাঁ ভাইয়া রাব্বিল, তুমি বলো, তুমি তো আসলে সারা দেশময় খুব পরিচিত মায়ের দোয়া ঘোড়ার মালিক হিসেবে, তোমার কেমন অনুভূতি বলো?
হ্যাঁ ভাই, আমার অনুভূতি খুবই ভালো লাগে ভাই। আর সব থেকে বেশি ভালো লাগে যখন নড়াইলের নামটা ধরে ডাক দিই, তখন আরো বেশি ভালো লাগে। যে আমরা নড়াইলে মনে করেন যে একজন যে নড়াইলে গর্ব, যে যেমন মাশরাফি যেমন, আর তেমন আমাদের একটা ঘোড়া আছে মায়ের দোয়া, সেইভাবে আর কি।
হ্যাঁ
আপনি সারা বাংলাদেশে যে কোনো জায়গায় যাবেন, যেখানে অনুষ্ঠান হয় শুধু বলবেন যে আমাদের বাড়ি নড়াইল, তখন বলবেন যে কোথায়, মায়ের দোয়ার বাড়ির কাছে কিনা।
হ্যাঁ, ও ধন্যবাদ। আচ্ছা, তোমার সোয়ারটা তো বড় বড় নাম করা কিছু মেয়ে সোয়ার আছে, তারা কি তোমার ঘোড়া দাবড়াইছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই আমার ঘোড়া দাবড়াইছে।
কে কে দাবড়াইছে বলো?
মনে করেন দাবড়াইছে, প্রথমে দাবড়াইছে আসবেন তাসমিনা, তারপরে দাবড়াইছে সনিয়া, তারপরে ওর বোন দিঘি দাবড়াইছে, লাস্টে কালীগঞ্জে আসছিল হচ্ছেন হালিমা আসছিল, সেও দাবড়াইছে।
হুম হুম হুম, সুন্দর সুন্দর।
আর বর্তমানে এক ছোট এই যে এক ভাইপো আছে
ঘোড়ার নেতা গিরে
হুম হুম,
বগুড়ার থেকে আসছে, হ্যাঁ, ওর নাম হচ্ছেন শুভ, আর ওই বেশিরভাগ দাবড়ায় ওই যে।
ঘোড়ার নেতা গিরে
ওকে, ধন্যবাদ। শুভ কই আসো। আমাদের শুভ যে মায়ের দোয়ার ঘোড়াকে দাবড়ায় যে একেবারে সহিস, সেই শুভকেও সারা দেশের লোক চেনে যে মায়ের দোয়া ঘোড়ার সহিস। শুভ, তোমার যখন ঘোড়া দাবড়াও তোমার মায়ের দোয়া, তখন তোমার কেমন লাগে?
অনেক ভালো লাগে,
তুমি মনে হয় যে আকাশে ওড়ো, তাই না? আচ্ছা, ঘোড়ায় চড়ো তোমার শখের বাবা, তুমি তো সবসময় ঘোড়ায় চড়ো, তোমার অনুভূতি কেমন?
অনেক ভালো লাগে।
না তা নেই।
খুব ভালো লাগে, তাই তো?
দাবড়াইছে কবে করে সে গিরে গেলে তো কুড়িতে
তুমি তোমার বাড়িটা কোথায়?
আমার বাড়ি হলো বগুড়ায়।
গোসল মোসল শ্যাম্পু ট্যাম্পু দিয়ে তো আসলে আমাকে।
বগুড়ায়। তাই তুমি ঘোড়ার সাথে সবসময় থাকো, হ্যাঁ? আমরা দোয়া করি তুমি আরও সুন্দর সুন্দর প্রোগ্রাম আমাদের উপহার দাও, সুন্দর সুন্দর দৌড় উপহার দাও। তোমার সুস্থতা কামনা করি, তুমি সাবধানে ঘোড়া দৌড়াবা, ঠিক আছে? তুমি নিজের সাবধান থেকে আমাদের আনন্দ দেবা। ধন্যবাদ শুভ তোমাকে। ধন্যবাদ আমার প্রিয় ভাই রাব্বিলকে, ধন্যবাদ কিবরিয়াকে যে সারাক্ষণ ঘোড়ার পরিচর্যা করে। দেখেন ঘোড়াকে রূপচর্চা করছে চিরুনি হাতে এসে। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ।